বোমার স্তূপে Murshidabad জেলার বড়ঞার সুন্দরপুরে আজ সকালে ৫১টি তাজা বোমা উদ্ধার করেছে পুলিশ। গতকাল একই দিনে ১২৪টি তাজা বোমা উদ্ধার করা হয়েছিল। রেজিনগর, জলঙ্গি, কান্দি, বড়ঞা, রানীনগরের মতো জেলার ৫টি গুরুত্বপূর্ণ থানা এলাকায় ড্রোন উড়িয়ে স্নিফার ডগ, বম্ব স্কোয়াডের মাধ্যমে ম্যারাথন তল্লাশি চলছে প্রতিদিন। চলতি মাসের ৮ তারিখ বেলডাঙ্গার দুটি এলাকায় উদ্ধার হয় ২১১টি তাজা বোমা। আজ সকাল পর্যন্ত ১,৪৪৬টি বোমা উদ্ধার করেছে পুলিশ। জেলা জুড়ে আমবাগান, চাষের জমি, ঝোপঝাড়, এমনকি পরিত্যক্ত বাড়ি থেকে উদ্ধার হয়েছে এই বোমাগুলি। জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ বলেন, বিস্ফোরক ও বোমা মজুতের ঘটনায় ২০ জন গ্রেফতার হয়েছে। ২৮টিরও বেশি মামলা দায়ের হয়েছে বিভিন্ন থানায়।
আপনার মাধ্যমে it's a straight forward warning, এরকম যে লোক আছে এগুলো কাজগুলো ছেড়ে দেন। আদারওয়াইজ আজ থেকে আমরা বম স্কোয়াড নিয়ে আমরা ঘোরার চালু করে দিয়েছি অলরেডি। বাই ইভিনিং আপনি খবর পাবেন বম স্কোয়াড নিয়ে আমরা বম করছি। বোমা নিয়ে ধরলে আমরা কেস করব, কেস করে রিমান্ডে নেব অ্যান্ড will ensure কেউ বাইরে না বেরোতে পারে। এর জন্য আমরা স্পেশাল পিপি আগার হতে পারে, আমরা কিছু কেসের জন্য কলকাতা থেকে স্পেশাল পিপি ওকিল করে ওখান থেকে এনে তারপর এখানে আমরা ট্রায়াল ওকে করাবো, ওকে বাইরে বেরোতে দেবো না।
বিজেপি এবং কংগ্রেস পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছে।
যারা বোম ওই বাগানে রাখছে, ওই জঙ্গলে রাখছে, তাদের উদ্ধার করুক। সেই দুষ্কৃতকারীদেরকে পুলিশ ধরে নিদর্শন দেখা। ক্রিমিনালরা বিভিন্ন এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে। সুতরাং ঝোপঝাড় জঙ্গল থেকে ড্রোন উড়িয়ে বোমা উদ্ধারে আমি নিশ্চিন্ত থাকতে পারবো না।
পুলিশ প্রশাসনও বুঝতে পেরেছে যে এই লুম্পেনিজম, ভ্যান্ডালিজম চলতে দেওয়া যাবে না। পুলিশ প্রশাসন বুঝেছে এবং সঠিক কাজ করছে পুলিশ প্রশাসন। আমি পুলিশ প্রশাসনকে বাহবা জানাই যে তারা সাহসিকতার সঙ্গে এইসব বোমা, গুলি, বারুদ, বন্দুক সব তো মঙ্গল গ্রহ থেকে রাতারাতি আসেনি, দীর্ঘদিন ধরে চলেছে অনুপ্রেরণায়। আজকে পুলিশ প্রশাসন তারা বুঝেছেন সমাজকে সুস্থ রাখতে গেলে এই জিনিস চলতে দেওয়া যাবে না।
তৃণমূল কংগ্রেস পুলিশের ভূমিকায় সন্তোষ প্রকাশ করেছে।
ভেরি ফিউ তারা বোমাবাজি করে, গুন্ডামি করে আমাদের এই সমাজের শান্তি শৃঙ্খলাকে বিপন্ন করতে চাইছে। তাদের বিরুদ্ধে কুমার সানিরাজকে এবং তার সমগ্র পুলিশ সিস্টেমকে আমরা অভিনন্দন, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। কারণ মানুষ চাইছে বোমা উদ্ধার হোক, প্রতিদিন উদ্ধার হোক।